সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো আশা করব প্রত্যেকের দিনটা ভীষণভাবে ভালো কেটেছে, আনন্দ কেটেছে আর কি। আর আগামীকালের প্রিপারেশন চলছে, সেটা হচ্ছে জন্মাষ্টমী, মানে সব কিছু যেন একসাথে পড়ে গেছে। তো চলো মোটামুটি আমি কিভাবে বড়া তৈরি করি, মানে তালের বড়া, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো নিয়ে নিয়েছি প্রথমে কলা, একটু পাকা কলা দিলে নরম হয় ভীষণ বড়াগুলো। আর তার সঙ্গে কাপের মাপ মেপে নিয়েছি এক কাপ মতো চিনি, আর থ্রি ফোর্থ কাপ নিয়েছি সুজি, আর এক কাপ মতো তোমার সাদা ময়দা, মানে ময়দা যেটা আর কি সেইটা। এবার পরিমাণ তোমাদের বাড়ালে বাড়বে, আর যেরকম ওয়াইজ বাড়বে সেরকমভাবে দেবে। আর এখানে এই পরিমাণে যেটা আমি দিই সেটা হচ্ছে ওই দেড় কাপ মতো, মানে কাপের মাপে তালের যে পাল্পটা হয় সেইটা। তো এবার এটাকে ভালোভাবে মেখে নেবো। আচ্ছা, মিষ্টিটা কিন্তু অবশ্যই নিজেদের টেস্ট ওয়াইজ দেবে। আমি একটু বেশি মিষ্টি খাই, সেই জন্য একদম মাথায় মাথায় ভরে এক কাপ দিয়েছি। এবার যে যেরকম কম বা বেশি খাও সেই রকমভাবে দেবে। আর যেটা সবার দিতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে গিয়ে নারকেল। অবশ্যই বেশ খানিকটা নারকেল কোড়া আমি কিন্তু এই বড়াতে ব্যবহার করি। নারকেলের ফ্লেভারটা কিন্তু আর মুখে পড়লে ভীষণ ভালো লাগে। যাকগে, এবার এটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে। আর এটাকে ওই মোটামুটি আমি দশ থেকে এই পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দিই, মানে ভালো করে আগে ফেটিয়ে নেব, তারপরে পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে রেস্টে রেখে দেবো, কারণ সুজিটা থাকে তো, সুজিটা খুব ভালোভাবে ফুলে যায়। এবার যথারীতি তেল গরম বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল দেবে কারণ এগুলো ডিপ ফ্রাই হবে। আর তেলটা প্রথমে ভালো করে গরম করে নেবে, তারপরে মিডিয়াম টু হাইতে রেখে বড়াগুলোকে ভাজতে হবে। একদম হাই ফ্লেমে ভাজবে না, তাহলে বড়াগুলো ভেতর থেকে হবে না, ওপর থেকে পুড়ে যাবে, জেনারেলি যেরকম হয়। তো চলো পরপর বড়া দিতে শুরু করে দিয়েছি। আর কি ভেজে নিই পরপর। এবার ভেজে প্রথমে তো একসঙ্গে দিতে পারবো না, তো কিছুটা দিয়েছি, আর তারপরে ওই একটু মানে লালচে হয়ে গেলে, মানে আমি এই রকম অবস্থাতেই নামাই। তো এইরকম পর্যায়ে মোটামুটি এলে তারপরে নামিয়ে নেব। আর আদার্স যে ব্যাটারটা রয়েছে, মানে বাদবাকি যে ব্যাটারটা রয়েছে সেগুলোকে এবার আস্তে আস্তে বড়ার আকারে ছাড়তে শুরু করব। তো চলো মোটামুটি আমার বড়া ভাজা রেডি, আর আগামীকালের প্রস্তুতি, আর এরপর টুকটাক যা যা করি। তো এই আমার তালের বড়ার রেসিপি। আজকের মতো টাটা।